রে, ওই পানির নিচে থাইকাও নবী, ওই পানির নিচে থাইকাও নবী, মাওলার নাম ভুলিলেন না রে সময় গেলে। আমরা অনেকে বলি সময় আছে, নামাজ পড়ার সময় হয় নাই, দাড়ি রাখার সময় এখনো হয় নাই। আল্লাহ পাক বলছেন সময় তোমার নাই, তোমার মৃত্যু কখন কোন টাইমে হবে একমাত্র জানে কে? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোথায় কোন সময় কোন টাইমে তোমার মৃত্যু হবে একমাত্র জানে কে? সাজ্জাদ মনের মতো করে জান্নাত তৈরি করলো, ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করে জান্নাতের ভিতরে প্রবেশ করবে, ডাইনে বামে সুস্বাগতম দিচ্ছে, জান্নাতে ঢুকবে। এমত অবস্থায় ফকিরের ভেসে, কিসের ভেসে, একজন ফেরেশতা এসে বলতেছে আমি একটু আপনার সাথে জাহাপানা আলমপানা কথা বলতে চাই। সাথে সাথে এত ঘন ঘন ঘোষণা চলবে না মাহফিলে, তাহলে আপনারা ঘোষণা দিতে থাকেন, আমরা মাহফিল শেষ করে দিই। মাঝখানে যদি এত ঘোষণা হয় আসলে এটা মাহফিলের পরিবেশ না, আলোচনার মাঝখানে একটা ধারাবাহিকতা থাকে, এটা নষ্ট হয়ে যায়। দেখ ঘোষণা দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই আমাদের গাজীপুর পঞ্চায়েত কবরস্থানের বার্ষিক waz মাহফিলে আজকের বিশেষ অতিথি আমাদের আশুলিয়া থানা বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল গফুর মিয়া ভাই আজকে এখানে এসেছিলেন এবং সে আজকে যে টাকাটা অনুদান দেবেন সে ঘোষণা দিতে চেয়েছিলেন, কিন্তু আজকে একটা প্রধান অতিথি সম্মানার্থে সে দিয়ে যায়নি, এখন সে আমাকে পাঠিয়েছে। তো আলহাজ গফুর মিয়া ভাই এই গুরুস্থানের উন্নয়ন প্রকল্পে 1 লাখ টাকা অনুদান দিবে, আমার মাধ্যমে 1 লাখ টাকা আমি পৌঁছে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এই ঘোষণাটাকে আমি দিতে পারতাম না, হ্যাঁ, এই ঘোষণাটা কি আমি কালেকশন করবেন না, তখন আমি দিতে পারতাম না। আলোচনার এটা আপনারা আসলে বোঝেন না, আপনারা রাগ হইেন না। সারা বাংলাদেশ ঘুরি না, বাংলাদেশের বাহিরেও 6টা রাষ্ট্রে আমি সফর করেছি। এই ঘোষণাটা কালেকশন আমার দিয়ে করবেন যে প্রধান অতিথি বা বিশেষ অতিথি উনি 1 লক্ষ টাকা দিবেন, ওটা আমি বলতে পারতাম না। এখন যদি আরেকজন এসে বলে 50,000 আরেকজন দিবে, তাহলে আপনারা কালেকশনই করেন, ওর কি দরকার কি, ওর মাহফিল না, আপনারা শুধু এই ঘোষণা অতিথিদের কালেকশন করেন।
এখন আমি তো ভুলে গেছি কি নিয়ে আলোচনা করতেছিলাম, আপনারা এখন বলেন। এগুলো হয় না। শোনেন, আমি একটু উদাহরণ দিই। গাড়িটা যদি কেউ ড্রাইভ করে, যারা ড্রাইভার আছেন, গাড়িটা আপনি 150 কিলোমিটার বেগে চলতেছেন, হঠাৎ করে ব্রেক মারলেন, ওই 150 কিলোমিটার বেগে আবার আপনি উঠাইতে একটু সময় লাগবে না? সময় লাগবে কিনা? ওই ধারাবাহিকতা নষ্ট হয়। এজন্য আপনারা আসলে আমি বোঝানোর চেষ্টা করছি, আপনারা চতুর্থ মাহফিল দিচ্ছেন, চতুর্থ বছর মাহফিলে বক্তাদের উপর দায়িত্ব দিবেন, বক্তারা তো কালেকশন করবেই, নামগুলো আপনারা লিখে রাখবেন, প্রধান অতিথি অমুক নাম এত টাকা দিয়ে গিয়েছেন। এটা বক্তাদের মুখ থেকে বললে আরো সুন্দর হবে, ঠিক কিনা জোরে বলেন? মাঝখানে যদি বক্তার আলোচনা বন্ধ করে আপনারা অতিথিদের এই টাকার কথা বলেন, এটা বলতে পারবেন সারাদিন। তাহলে আপনারা আর একদিন একটা দিন শুনবেন, আর একদিন কালেকশনের জন্য রাখবেন অতিথিরা। দেখছেন আপনাদের আজকে যিনি প্রধান অতিথি তিনি কিন্তু একজন জ্ঞানী মানুষ, চমৎকার বলেছেন। এগুলো আমাদের ভালো লাগে না, কেননা আলোচনা বন্ধ করে অতিথিদের বক্তব্য আসলে এটা কিন্তু আপনাদেরও পছন্দ হয় না, ঠিক কিনা ধরে বলেন? কেননা যেই মঞ্চে যা ওই মঞ্চে ওইটাই ভালো লাগে, ওই মঞ্চে কি লাগে? বিয়ার আসলে যে যদি আপনি মনে করেন ওই যে কি মরাবাড়ির খানা খান, তাহলে আপনি বলবেন যে একদম মরাবাড়ির খানা হয়েছে, বিয়ার খানা হয় নাই, ঠিক কিনা ধরে বলেন? হবে কিনা? অতএব অতিথিদের, রাজনৈতিক নেতাদের একটা মঞ্চ থাকে। তবে হ্যাঁ, আমরা এই ধরনের মাহফিলগুলোতে রাজনৈতিক নেতাদেরকে দাওয়াত দেই, তাদের সাথে আমাদের কানেক্ট রাখার জন্য, সম্পর্কটা আরো গভীর থেকে গভীর রাখার জন্য। এজন্য যারা সমুজদার, যেমন আজকের যিনি প্রধান অতিথি একজন বিজ্ঞ জ্ঞানী মানুষ, স্বল্প পরিসরে উনি ওনার জ্ঞান গর্ব আলোচনা করে উনি ইতি টানছেন, ঠিক কিনা জোরে বলেন? যা হোক, আপনারা কষ্ট নিবেন না, কষ্ট নিয়েছেন? আমি বলতেছিলাম এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে। সাজ্জাদ সে চমৎকার করে দুনিয়ার মধ্যে একটা জান্নাত তৈরি করেছে, জান্নাতে ঢুকবে। একজন ফেরেশতা এসে ফকিরের ভেসে বলছে, জাহাঙ্গীর আলম করে একটু কথা আছে আপনার সাথে। সাথে সাথে সেনাবাহিনী, নৌবাহিনী, আপনি তুমি কে? ফকির আবার এখানে দাঁড়াবে কেন? বলছে আমি একটু জাহাঙ্গীর আলম করার সাথে কথা বলতে চাই। ফ্লোর দেওয়া হলো। তুমি আমার পরিচয় কি? আমার পরিচয়টা তোমাদের কাছে বলতে চাই না, ওনার কাছে বলতে চাই। কার কাছে বলতে চাই? ওনার কাছে বলতে চাই। সাজ্জাদ বলছে ওনাকে আমার কাছে আসতে দাও। আসছে, কানে কানে বলছে এক কদম সামনে বাড়া যাবে না, আমি আজরাইল মালাকুল মউত, জান কবজের জন্য এসেছি। সাজ্জাদ বলতেছে আমাকে সামান্য একটু অপশন দেওয়া হোক, মাসের পর মাস, বছরের পর বছর, হাজার হাজার কর্মচারী নিয়োগ দিয়ে এই জান্নাতটা তৈরি করা হয়েছে, আমি একটু ঢুকবো আর বের হব, ঢুকবো আর বের হব। আজরাইল কয় না, আজরাইল কয় কি না। অনেক মানুষ আছে জান কবজ হয়ে যায়, মারা যায়, কাফনটাও তার হয় না। কি হয় না? কাফন হয় না। আছে না নাই? যেমন উদাহরণস্বরূপ বলি, বাংলাদেশে যাদের বাড়ি বরিশাল, পটুয়াখালী, ভোলা জেলায়, তারা লঞ্চ ডুবিতে অনেকবার লঞ্চ ডুবেছে, লঞ্চ ডুবিতে মারা গেছে কিনা? এমনও মানুষ আছে নদীর কিনার দিয়ে ঘোরে, কয় আব্বার লাশটা যদি পাইতাম, 4 দিন আগে লঞ্চ ডুবে গেছে, বাপজানের লাশটা যদি পাইতাম, 4 দিন তো আর লঞ্চের ভিতরে আমার আব্বা বেঁচে নাই, মারা গেছে নির্ঘাত, তবে লাশটা যদি পেতাম, এই পঞ্চায়েত গাজীপুর কবরস্থানে কবর দিয়ে অন্তত মাঝে মধ্যে মাসে দুই একবার বাপজানের কবর জিয়ারাত করতাম। কিন্তু তোমার বাবার কবর, তোমার বাবার তো কবর হওয়াটা তোমার বাবার কপালে নাই। এজন্য আমি বলি, ভাগ্যে যদি তোমার কাফন দাফন না থাকে, তোমার লাশের অস্তিত্ব থাকবে না। বিগত সরকারের আমলে অনেক মানুষ গুম করেছে, তাদের পরিবারের লোকেরা বলছে অন্তত মারা যে গেছে এর মধ্যে সন্দেহ নাই, তবে লাশটা যদি পাইতাম, লাশটা যদি পাইতাম। অনেকের কপালে লাশটা নাই, দাফন কাফন কিসমতে হয় না, ঠিক কিনা ধরে বলেন? ভাগ্যে তোমার নাই রে কাফন দাফন, ভাগ্যে তোমার নাই রে কাফন দাফন, তোমার লাশটি খাবে পদ্মার মাছেতে। ভাগ্যে যদি কাফন দাফন না জোটে, তোমার লাশ পদ্মার মাছেও খেতে পারে, ঠিক কিনা ধরে বলেন? এজন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ মরা তো লাগবে, মৃত্যুটা তুমি সুন্দর দিও। আল্লাহ শুক্রবারে নামাজরত অবস্থায় তোমার কুদরতি কদম মোবারকে মস্তক নোয়ানো অবস্থায় তুমি মৃত্যু দিও। আমার ভাইরা, বলতেছিলাম কার কোথায় কোন টাইমে মৃত্যু হবে কেউ জানে না, জানে কে? আল্লাহ। আমাদের চার মাযহাবের অন্যতম একটা মাযহাব হচ্ছে মালিকি মাযহাব। মাযহাবের নাম কি? মালিকি মাযহাব। ইমাম মালিক তিনি নবী ছিলেন না, লক্ষ্য করে শুনবেন, তিনি নবী ছিলেন না, তিনি তাবি ছিলেন না, তবে তাবি তিনি ছিলেন তাবি। তিনি কি ছিলেন? সাহাবী ছিলেন না, তাবি ছিলেন। তাবি বলা হয় আল্লাহ রসুলের সাহাবাদেরকে যিনি দুটি চোখ দিয়ে দেখেছেন ঈমান অবস্থায়। কি অবস্থায়? অনেক কাফেরও তো দেখছে, কিন্তু কাফের দেখলে না, ঈমান অবস্থায় সাহাবাদেরকে যারা দেখছে তাদেরকে বলা হয় তাবি, আর তাবিদেরকে যারা দেখছে তাদেরকে বলা হয় তাবে তাবি। তাহলে ওই সূত্র ধরে ইমাম মালিক ছিলেন তাবি, অসংখ্য সাহাবাদেরকে তিনি দেখেছেন, কিন্তু আল্লাহর নবীর জামানায় তিনি জন্ম নেন নাই, সাহাবাদের জামানায় জন্ম নিয়েছেন, এজন্য তিনি তাবি ছিলেন। কি ছিলেন? তাবি ছিলেন। বিশ্ব নবীর কলিজার টুকরা অনেক সাহাবাদেরকে তিনি দেখেছেন।
ইমাম মালিকের অন্তরের ভিতরে একটা তামান্না ছিল, প্রত্যাশা ছিল, মদিনার মাটির নিচে বিশ্বনবী শুয়ে আছে। বিশ্বনবী শুয়ে আছে কোথায়? মদিনাতে, সবুজ গম্বুজের নিচে, ঠিক কিনা জোরে বলেন? সবুজ গম্বুজের নিচে বিশ্বনবী শায়িত। ইমাম মালিকের মনের তামান্না, মনের প্রত্যাশা, মনের আশা আকাঙ্ক্ষা, এই মদিনার মাটির নিচে রাহমাতুল লিল আলামিন শায়িত হয়েছেন। আমিও মারা গেলে যেন মদিনার মাটিতে আমাকে শায়িত করা হয়। তার মানে মদিনাওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহর বরকত আমার কবরেও যাবে। আল্লাহু আকবার বলেন। এই মদিনার মাটিতে যেন আমাকে মাদফুন করা হয়, কবরস্থ করা হয়, এটা হলো ইমাম মালিকের মনের তামান্না, মনের প্রত্যাশা। ইমাম মালিকের জামানায় মদিনাতে তার চাইতে বিজ্ঞ, যোগ্যতা, ইস্তেদাত ওয়ালা কোনো আলেম ছিল না, সেই ছিল সবার শীর্ষে। সুবহানাল্লাহ। ইমাম মালিক ছিলেন সব চাইতে যোগ্যতা সম্পন্ন আলেম মদিনাতে, তার চাইতে বিজ্ঞ কোনো আলেম ছিল না, ছিল তবে সেই ছিল সবার শীর্ষে, সবার ঊর্ধ্বে, সবার চাইতে জ্ঞানী, ইস্তেদাতওয়ালা আলেম। তবে ইমাম মালিকের মৃত্যু কখন হবে এটাও ইমাম মালিক জানতেন না। এই ভয়ে তিনি মদিনার বাহিরে সফরে যেতেন না, এমনকি মদিনা ছেড়ে মক্কায়ও তিনি যেতেন না হজ উমরা করার জন্য, যে মক্কায় যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে মক্কাতেই আমাকে কবরস্থ করা হবে। এই মদিনাওয়ালা রাহমাতুল লিল আলামিন যেই মাটির নিচে শুয়ে আছে, এই মাটির নিচে আমাকে শায়িত করা হবে না, মদিনাওয়ালা থেকে আমি অনেক দূরে চলে যাব। এই জন্য ইমাম মালিক সে মদিনা ছেড়ে উমরা পালনের জন্য, নফল উমরা হজ পালনের জন্য তিনি মক্কায় যেতেন না। যুগটা তো আর এরকম আধুনিক যুগ না যে লাশ এক দেশ থেকে আর এক দেশে আনা নেওয়া যায়। তখন মক্কা থেকে মদিনায়ও লাশ নেওয়া সম্ভব ছিল না। এই ভয়ে ইমাম মালিক মদিনা থেকে মক্কায় যেতেন না। এক রাতে ইমাম মালিক মনের মধ্যে বিশ্বনবীর প্রেম আপনার আমারও আছে না নাই? বিশ্বনবীর প্রেম যাদের অন্তরে আছে, যারা খাঁটি আশিকে রাসূল, অনেক সময় ইবাদত করতে করতে এমন একটা তবকায় চলে যায়, আশিকে রাসূলের সাথে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে দিদার দিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। আমরাও তো দোয়া করি, আল্লাহ তোমার রাসূলের জামানায় আমরা জন্মগ্রহণ করি নাই, মক্কা মদিনায় আমরা ভূমিষ্ঠ হই নাই, আজ থেকে 1450 বছর পূর্বে আমরা জন্ম নেই নাই, তবে বিশ্বনবীকে দুটি নয়ন দিয়ে দেখি নাই। বিশ্বনবীর রওজায় হয়তো আমরা কখনো যেতে পারবো না, তবে তোমার কাছে আমাদের প্রত্যাশা স্বপ্নের মাধ্যমে বিশ্বনবীর দিদার দিয়ে দাও। বিশ্বনবীর দিদার চান কিনা? হ্যাঁ, মনের মধ্যেই তামান্না আছে কিনা? মদিনায় যাওয়ার তামান্না আছে কিনা? তামান্না মোহনেতে আমার বাসনা দেলেতে, আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ। সবাই বলেন, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মাওলায়। পাগল দিওয়ানার বেশে ঘুরি আমি দেশে বিদেশে, ও আমি কেমনে যাব নবীর দেশে? নবীর দেশে যাইতে মন চায় কিনা? আমি কেমনে যাব নবীর দেশে, রওজা জিয়ারতের দায়, এই আশা পুরাইবানি আল্লাহ আমার, এই আশা পুরাইবানি মাওলায়। তামান্না মোহনেতে আমার বাসনা দেলেতে, আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মাওলায়। মনে তামান্না আছে না নাই? ইমাম মালিকের অন্তরের ভিতরে তামান্না হলো বিশ্বনবী মদিনায় শায়িত, আমাকেও মদিনায় যেন কবরস্থ করা হয়, বিশ্বনবীর সাথে যেন স্বপ্ন যোগে মৃত্যুর আগে যেন আমার দিদার হয়ে যায়, এটাও তার মনের বাসনা ছিল। আল্লাহু আকবার বলেন। ইমাম মালিকের মনের বাসনা আল্লাহ পূরণ করলেন। রাতের বেলা ঘুমন্ত অবস্থায় ইমাম মালিক দেখতে পেলেন আল্লাহর নবী সুন্দর চেহারার অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীর চাইতে সুন্দরতম সৃষ্টি আল্লাহর দুনিয়ায় আর কেউ নাই, ছিল নাকি? সবচাইতে সুন্দরতম সৃষ্টি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক স্বপ্নের মাধ্যমে বিশ্বনবীকে দেখতে পেলেন। আবেগ আপ্লুত হয়ে ইমাম মালিক লাফ দিয়ে উঠে আল্লাহর নবীর দিকে অগ্রগামী হলেন, হাতটা বাড়ায়া দিলেন, মুসাফা করলেন। কি করলেন? মুসাফা করলেন। হ্যান্ডশেক না, হ্যান্ডশেক করা এটা হলো ব্রিটিশ কালচার, ঠিক কিনা জোরে বলেন। এই দেখেন মুসাফা, দুই হাত দেন, এটা হলো মুসাফা, দুই হাতের ভিতরে হাত, এই যে ভাবে, হ্যাঁ মুসাফা। ইমাম মালিক বিশ্বনবীর সাথে মুসাফা করলেন। শুধু মুসাফা না, সিনার সাথে সিনাটা মিলাইয়া মুআনাকা করলেন। কি করলেন? আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।
মুহাব্বতের সাথে সিনার সাথে সিনাটা লাগাইলেন। ইমাম মালিক খুশি মনে আনন্দ চিত্তে তিনি বিশ্বনবীকে আদবের সাথে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনের তামান্না ছিল আপনার সাথে দিদার হয়ে যাক, তাই হয়ে গেল। মনটা কলিজাটা ভরে গেছে খুশিতে আনন্দে। তবে আপনার কাছে আমার জানার বিষয় হলো, আপনার কাছে আমার জানার বিষয় হলো, আপনি যেহেতু মদিনার মাটিতে শায়িত আছেন, আমি ইমাম মালিক মৃত্যুর পরে যেন মদিনার মাটিতে আমাকে শায়িত করা হয়, এই মদিনার মাটির নিচে যেন আমাকে মাদফুন করা হয়, এটা আমার মনের একটা তামান্না। অতএব এই ভয়ে না জানি মদিনার বাহিরে কখনো যদি আমি অবস্থান করি, সফর করি, তখন যদি আমার মৃত্যু হয়ে যায়, তখন তো যেখানে মৃত্যু হবে সেখানে আমাকে কবরস্থ করা হবে। অতএব আপনার কাছে আমার জানার বিষয় হলো যে আমার হায়াত কতদিন বাকি আছে, হায়াতের পরিধি কত বাকি আছে, আপনি যদি আমাকে বলে দিতেন, ওই অনুপাতে আমি নফল উমরা করার জন্য মদিনা ছেড়ে মক্কায় যেতাম। অতএব আপনার কাছে আদবের সাথে আমার জানার বিষয় হচ্ছে আমার হায়াতের পরিধি কত বাকি আছে, অনুগ্রহ করে আপনি একটু বলুন। আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকারে দো আলম নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিকের প্রশ্নের জবাবে পাঁচ আঙ্গুল উঁচু করলেন। এভাবে কি করলেন? এভাবে রাহমাতুল লিল আলামিন পাঁচ আঙ্গুল উঁচু করলেন। এভাবে দেখানো মাত্র ইমাম মালিক তো স্বপ্ন দেখতেছেন, ইমাম মালিকের ঘুম ভেঙে গেল। দ্বিতীয় কোনো প্রশ্নের সুযোগ পান নাই, ফ্লোর পান নাই, স্কোপ নাই, ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। আমরাও তো স্বপ্নে অনেক কিছু দেখি, স্বপ্নে দেখেন না অনেক কিছু? স্বপ্ন দেখেন না এমন কেউ আছেন? একজনের স্বপ্ন দেখতেছে যে মুরগির রান আর পোলাও খাচ্ছে, মুরগির রান পোলাও খাচ্ছে সকাল 8টার দিকে, যেখানে মানুষ 9টায় অফিসে যাবে, খাচ্ছে কয়টার দিকে? 8টার দিকে। ফজরের নামাজ নাই, এরকম মানুষ আছে না নাই? এখন বিবি তো খাওয়ার টেবিলে খানা রেডি করে সাহেবকে ডাকছে যে টুঙ্কুর আব্বু ওঠো, তোমার অফিসে যাওয়ার টাইম হয়েছে, ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। এদিকে রান, দেশি মুরগির রান আর হলো পোলাও, খুব প্রিয় জিনিসটা, খুব খাচ্ছে। তিনটা খাওয়া শেষ, সামনে আরো আছে 3 পিস। কয় পিস? 3 পিস। এই সময় টুঙ্কুর আব্বু বয়ে যে এখন ডাক দিয়েছে, ওনার তো ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে তড়িৎ গতিতে কয়, করলিটা কি? আরো তো তিনটা বাকি ছিল, আরো তো তিনটা বাকি ছিল, যেই মজা পাইতেছিলাম খাইয়া। কই তুমি কি খাও? কয় আমি মুরগির রোস্ট খাই। কয় মুরগির রোস্টটাও মানি এখনো তো তোমার খানার টেবিলে তুমি আসো নাই, তুমি তো ঘুমানো।
এই বিবি ঘরের ভিতরে তড়িৎ গতিতে ঢুকে দেখে ল্যাপের কম্বল মোটামুটি অর্ধেকটা এই কোনা মোটামুটি ছিঁড়ছে। কি ছিঁড়ছে? ওই নতুন ল্যাপ খেয়ে তুমি ধ্বংস করে দিচ্ছ, আর তুমি তো মুরগির রোস্ট খাচ্ছ। স্বপ্ন আমরা অনেক কিছু দেখি না, অনেক স্বপ্ন আমাদের অন্তরের ভিতরে কাজ করে। এক ব্যক্তি স্বপ্ন দেখছে গেছে ইটালি। কোথায় গেছে? ইটালি। ঘুম থেকে জাগ্রত হয়েছে 2:30টায়। কয়টায়? 2:30টায়। 2:30টার দিকে আবার ঘুমিয়ে গিয়েছে। এখন 2:30টা থেকে 3টা বাজে। কয়টা? জোরে বলুন কয়টা? কথা বুঝতেছেন? 3টা বাজে। কয় ঘন্টা ঘুমাইছে? কয় ঘন্টা? কথা বুঝতেছেন না মনে হয়। 2:30টা থেকে তাহলে কয় ঘন্টা? আধা ঘন্টা। আধা ঘন্টা ঘুমিয়েছে। আধা ঘন্টা এমন এক স্বপ্ন দেখছে যে দেশ থেকে ইটালি চলে গেছে। কোথায় গেছে? ইটালি যাওয়ার পরে 20 বছর ইটালিতে জীবনযাপন করেছে। কয় বছর? 20 বছর। 20 বছর ইটালি জীবনযাপন করার পরে আবার দেশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করছে। এই 20 বছরে তার বড় ভাইয়ার অ্যাকাউন্টে লক্ষ কোটি কোটি টাকা পাঠিয়েছে। পাঠানোর পরে ভাইকে বলছে অমুক জায়গায় জায়গা কিনবা, তমুক জায়গায় জায়গা কিনবা। মোটামুটি এই শিমুলিয়া এলাকায় যত মূল্যবান জায়গা ছিল একেবারে প্রাণ কেন্দ্র, ওই জায়গাগুলো ক্রয় করছে। আবার সে ওখান থেকে একটা স্ট্রাকচার তৈরি করে দিয়েছে, ভাইয়া আমার জন্য এক বাড়ি ডুপ্লেক্স এক বাড়ি করবা, তোমার জন্য পাশাপাশি আর এক বাড়ি করবা। এগুলো মোটামুটি 20 বছর কমপ্লিট হয়েছে। কি হয়েছে? বাড়িও মোটামুটি দুই ভাইয়ের জন্য দুইটা কমপ্লিট হয়েছে। হওয়ার পরে এই 20 বছর পরে ভাইয়া আসছে, বড় ভাইয়া তাকে রিসিপশনে আত্মীয় স্বজন নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছে গাড়ি একটা নিয়ে। মোটামুটি যাওয়ার পরে ভাইও মোটামুটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাহিরে এসে ফুলের তোড়া দিয়ে ভাইকে রিসিভ করেছে। রিসিভ করার পরে ভাইকে নিয়ে প্রাইভেট কারে উঠছে। কোথায় উঠছে? প্রাইভেট কারে উঠছে। এখন প্রাইভেট তো চলতেছে সাভারের দিকে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আসতেছে শিমুলিয়ার দিকে। কোন দিকে? শিমুলিয়ার দিকে। মোটামুটি 5-7 কিলো আসতে না আসতে, যারা গাড়ি ড্রাইভ করেন, আমার গাড়ি আমি মাঝে মধ্যে নিজেও চালাই, স্পিড ব্রেকার আছে। কি আছে? Speed breaker. Speed breaker একটু ঝাঁকি লাগে, যারা গাড়িতে একটু ঘুমান হঠাৎ করে ঘুমটাও ভেঙে যায়, ঠিক কিনা জোরে বলেন। এখন স্পিড ব্রেকারে যখন গাড়ি একটু ঝাঁকি লাগছে, ওনার ঘুম গেছে ভাইয়া। ওনার কি হয়েছে? ঘুম ভাইয়া ঘড়ির দিকে তাকায় দেখে রাত বাজে 3টা। কয়টা? তাহলে এই যে লম্বা স্বপ্নটা, 20 বছরের স্বপ্নটা দেখছে বেচারা কয় ঘন্টা লাগিয়ে? কয় ঘন্টা? বাড়িও তৈরি হয়ে গেছে, 20 বছর হাজার কোটি টাকা পাঠিয়েছে, মোটামুটি বাড়িতে এসে এই বাড়িতে বসত টসত করবে এমন একটা স্বপ্ন তার আছে না নাই? তাহলে স্বপ্ন মানুষ অনেক কিছু দেখে কিনা, দেখে কিনা? ইমাম মালিক স্বপ্ন দেখলেন, 5 আঙ্গুল আল্লাহর নবী দেখিয়েছেন। কয় আঙ্গুল? 5 আঙ্গুল দেখানো মাত্র।